আজ তোমাদের সঙ্গে শেয়ার করব bel diye sabu makhaর একটি ভিডিও। Bel diye sabu makha করার জন্য সবার প্রথমে নিয়ে নিচ্ছি 500 দুধ। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ আমুল দুধ। এবার দুধটাকে ভালো করে একটু জাল করে নেব। দুধ জাল করে নেওয়ার পর এইবার এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ারগুলা জল। জলটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যত সময় না দুধটা ঘন হয়ে যাচ্ছে। দুধ যখন ঘন হয়ে যাবে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে দুধটা নামিয়ে ঠান্ডা করে নেব। অন্যদিকে কড়াইতে জল গরম করে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা 2 কাপ সাবু। সাবু দিয়ে সাবুটাকে একটু জাল করে নেব। তবে সাবু জাল করতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, 10 মিনিট মতো সাবু জাল করলে কিন্তু সাবু সিদ্ধ হয়ে যায়। সাবু আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এইবার সাবু আমি নামিয়ে ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। এদিকে নিয়ে নিয়েছি একটা বেলের যতটা পাল্প হয় ততটা পাল্প। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জ্বালিয়ে রাখা দুধ, আর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা সাবু, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। তবে মিষ্টিটা যেরকম খেতে পছন্দ করবেন সেই হিসাবে মিষ্টিটা ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি আপেল কুচি, আঙুর কুচি, আমন্ড বাদামের কুচি, কাজু বাদামের কুচি আর কিছুটা বেদানা। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করবেন। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়ে এইবার রেখে দেব ফ্রিজে 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে ঠান্ডা ঠান্ডা বেলের সাবু মাখা সার্ভ করব। তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।